একটি অন্যরকম স্কুলের গল্প বলি। ঠিক স্কুলের চেয়ে একটু বেশি কিছু। এ যেন একটি মানুষ তৈরির বাগান, উচ্ছল আর প্রাণবন্ত। স্কুল নামের এই বাগানে কুড়ি থেকে ফোটানো হয় ফুল। শিশু বিকাশের সমস্ত আয়োজন রয়েছে এই স্কুলটিতে। বলছি morning bell children academy নামে একটি বিদ্যালয়ের কথা। এর অবস্থান ঝিনাইদহ শহরের আদর্শ পাড়ায়। স্কুলটি আনন্দে ভরপুর, শেখার পরিবেশ খুবই চমৎকার। স্কুলটিতে গিয়ে দেখা যায় শিশু শিক্ষার্থীদের সঙ্গে নেচে গেয়ে হৈহুল্লোড় করে তাদের অঙ্কুরিত মনে শিক্ষার আলো দিচ্ছেন শিক্ষকরা। Morning bell children একাডেমির বিশজন শিক্ষক সারাক্ষণ শিশুদের পড়াশোনায় মনোযোগী রাখতে প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। তাদের এই ব্যতিক্রমী প্রচেষ্টার কারণে ছুটির দিনেও শিশুরা স্কুলে আসতে চায়। বাবা মাকে বলে স্কুলে দিয়ে আসতে। কি সুন্দর, তাই না?
স্কুলের টিচাররা আমাদের খুব ভালোবাসে। টিচাররা আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করে। তাই আমাদের প্রতিদিন স্কুলে আসতে ভালো লাগে। প্রতিদিনের পড়া স্কুলেই রেডি করিয়ে দেন টিচাররা।
এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা অনেক ভালো, আমাদেরকে খেলে খেলে পড়ান, আমাদের অনেক প্রতিযোগিতার ব্যবস্থা করে দেন।
মর্নিং bell children একাডেমির শিক্ষকরা খুবই আন্তরিকতার সঙ্গে বাচ্চাদের পাঠদান করান, তাতে অভিভাবকরাও ভীষণ খুশি।
এখানে প্রতিটা টিচার ম্যাডামের বন্ধুসুলভ আচরণ এবং সবার সাথে প্রতিটা বাচ্চা সব টিচার ম্যাডামদের সাথে এতটা ফ্রেন্ডলি, সবাই মা বাবার কথা শোনে না, কিন্তু তারা টিচারদের কথা শুনে পড়াশোনা করতে আগ্রহী হয়। তারপরে খাবার খায় টিচারদের কথা।
এই স্কুলের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সকালবেলা ওই স্কুলে না আসতে পারলে কান্নাকাটি করে এবং ও সকালে উঠে প্রথম বলার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে পড়ে। এটা আমার কাছে খুব ভালো লাগছে, স্কুলের বড় একটা গুণ এইটা।
বিদ্যালয়টির নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো। আমি একজন অভিভাবক হিসাবে খুবই খুশি।
স্কুলটির শিক্ষকরা ক্ষুদে শিক্ষার্থীদের বাগানের ফুল আর নিজেদের সেই বাগানের মালি মনে করেন। শুনুন এই শিক্ষকের কথা।
আমাদের বিদ্যালয়ের প্রতিটি বাচ্চাকে আমরা এক একটি ফুলবাগানের ফুল হিসেবে আমরা মনে করি, আর আমরা সেই ফুলবাগানের মালির দায়িত্ব পালন করি। আমাদের একটু অযত্নে, একটু অবহেলায় একটি বাচ্চা কড়ি থেকে ঝরে যেতে পারে। তাই আমরা সর্বদা চেষ্টা করি যে আমাদের বাচ্চারা যেন ঠিকভাবে তারা আমাদের থেকে পরিচর্যাটা পায়।
দুই হাজার দুই সালে morning bell children একাডেমির পথ চলা শুরু। মিলেছে সরকারি অনুমোদনও। তবে বেশিদূর পড়াশোনা হয় না এখানে। প্লে থেকে মাত্র দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পাঠদান করানো হয়। স্কুলটির লক্ষ্য শিশুদের শিক্ষার মজবুত ভিত গড়ে দেওয়া।
আমাদের উদ্দেশ্য শিশুকে স্কুলমুখী করে একটি শিশুতোষ পরিবেশ তৈরি করা, শিশুদের উপযোগী অনুকূল পরিবেশ তৈরি করা। শিশুরা এখানে আসবে, আনন্দ করবে, হাসির চলে খেলবে এবং তারা পাঠদান গ্রহণ করবে। আমরা সকল বিষয়ের দিকে লক্ষ্য রেখে আমাদের কারিকুলামটা আমরা প্রস্তুত করেছি এবং আমরা মনে করি যে শিক্ষার্থীরা আমাদের কাছে পবিত্র আমানত। সেই পবিত্র আমানত মনে করেই আমাদের শিক্ষকরা অত্যন্ত যত্ন সহকারে মাতৃসুলভ আচরণের মধ্য দিয়েই কিন্তু এখানে শিশুদের পাঠদান পরিচালনা করে থাকে।
প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত স্কুলটিতে প্রায় তিনশো শিক্ষার্থী রয়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।